এবং টিউলিপের বিষয়টা, যেহেতু সে ব্রিটিশ এমপি, সে যদি মন্ত্রিত্ব থেকে রিজাইন করে, it's not good enough. তার এমপিশিপ থেকেও রিজাইন করার জন্য আমি ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রতি আমাদের এই ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষ থেকে আহ্বান জানাবো। টিউলিপের পদত্যাগ যেহেতু করেছে, আমরা প্রথম স্টেপ, আমরা এটা আমাদের ডিমান্ড ছিল গত এই ঘটনার পর থেকেই আমরা ব্রিটিশ গভর্নমেন্টের কাছে বিভিন্নভাবেই আমরা এটা প্রেশার দিচ্ছি এবং ব্রিটিশ মিডিয়াও তার রেজিগনেশনের জন্য তারা প্রেশার দিচ্ছে। তবে আমরা মনে করি যে ইনিশিয়ালি ধন্যবাদ দিতে চাই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে যে অ্যাটলিস্ট তাকে রিমুভ করেছে এই জায়গার থেকে। তার তো এখন আমরা মনে করি এজ এ ব্রিটিশ বাংলাদেশি হিসাবে, এজ এ এই দেশের ট্যাক্স পেয়াররা এখানে উপস্থিত আছেন, তা আমরা মনে করি যে ব্রিটিশ পলিসিতে কোনো ধরনের দুর্নীতিবাজ এমপি থাকতে পারে না, কোনো ধরনের দুর্নীতিবাজ দলের কোনো মেম্বারও থাকতে পারে না। তাকে দল থেকেও বহিষ্কার করার আমি আহ্বান জানাচ্ছি ব্রিটিশ প্রধানমন্ত্রীকে, এবং তাকে এমপি থেকে, পার্লামেন্ট থেকেও তাকে বহিষ্কার করা খুবই
একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা অত্যন্ত আনন্দিত টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের খবর শুনে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, বাংলাদেশের অর্থ আত্মসাৎ করে কেউ রক্ষা পায়নি অতীতে, সেই ধারাবাহিকতায় টিউলিপ সিদ্দিকীও পাননি। আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা মনে প্রাণে আবারও ধন্যবাদ জানাই বর্তমান ব্রিটিশ সরকারকে যে উনাকে সবাই মিলে আমরা পদত্যাগে বাধ্য করেছি। বাংলাদেশের অর্থ আত্মসাৎ করে কেউ বিশ্বের কোথাও রক্ষা পাবে না। ধন্যবাদ।
দেশের সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, এই দেশের সরকারকে। আমরা প্রবাসী বাংলাদেশিরা অত্যন্ত যে নিন্দনীয় অবস্থায় ছিলাম যে একটা ব্রিটিশ গভর্নমেন্টও আমাদের বাংলাদেশি শেখ পরিবারের একটা মেয়ে চোর হিসাবে এখানেও বসে আছে। দেরিতে হলেও ওর শুভবুদ্ধির উদয় হয়েছে, ও রিজাইন করেছে। আমরা প্রবাসী বাংলাদেশিরা চাইব ও যাতে এমপি থেকে রিজাইন করে এখানে, এবং আমরা অবিলম্বে ওর যে আইনের আওতায় এনে ওর শাস্তি দাবি।
ওনারা যখন একটা অতি সত্য হলে বুঝছেন, কারণ সে দুর্নীতি করছে একটুই, কারণ ওর ইনভেস্টিগেশন করার জন্য তাকে বলছেন, সে রিজাইন করছে। আমরা মনে করি যে বাংলাদেশি কমিউনিটি হিসেবে যারা ব্রিটিশ কান্ট্রিতে বসবাস করি, যারা আমরা ভোট করি এখানে, কারণ আমাদের এখানে দুর্নীতিবাজের দরকার নাই। কারণ বাংলাদেশের তার শেখ হাসিনা প্রাইম মিনিস্টার ছিল, সাবেক দুর্নীতিবাজ প্রাইম মিনিস্টার, তার সাথে যারা চক্রান্ততে জড়িত আছে তাদের রিজাইন করা উচিত। অ্যান্ড আমি মনে করি দল থেকে তাকে বহিষ্কার করা উচিত, বর্তমানে ব্রিটিশ এই লেবার পার্টি থেকে বহিষ্কার করা উচিত। কারণ আমাদের এখানে, আমাদের ছেলেরা এখানে পড়াশোনা করে, এখানের রাজনীতিটা হলো গিয়ারি একদম ক্লিয়ার কাট। এই ছেলেদেরকে, এই বাচ্চাদেরকে ওরা যাহাতে ওদের উপরে যাহাতে একটা
ক্যামডেনে বসবাস করি এবং আমি একজন কনজারভেটিভ মেম্বার হিসাবে আমি আশাবাদী সে রিজাইন করবে এমপি থেকে, তখন আমরা বাই ইলেকশন জন্য অপেক্ষায় থাকবো এর আগ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পালিয়ে গেছে। এখানেও দুর্নীতি, এখান থেকেও দুর্নীতি করেছে টিউলিপ, এখান থেকেও পদত্যাগ করেছে। আমরা অত্যন্ত খুশি হয়েছি বাংলাদেশি সাধারণ সকল প্রবাসীরা। আমরা অচিরে ও সংসদ সদস্য থেকে পদত্যাগ দাবি করছি। ধন্যবাদ।